তো হেম আজকে আসছে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে। তো আজকে এটা খুব সুন্দর পিসি বিল্ড করেছে, যেটা one around twenty five thousand মতো দাম আছে। সঙ্গে হেম বলে দাও তুমি কি জিতলে আজকে, এটা খোলো।
সিলভার কয়েন আমি জিতেছি।
ওয়াও, একটা সিলভার কয়েন, একটা রূপোর কয়েন জিতেছে। মানুষ ইনভেস্ট করে সোনা রূপোতে, তো একটা এত সুন্দর ইনভেস্ট করে, মানে পিসিতে ইনভেস্ট করে একটা রূপোর কয়েন জেতা। কালী পুজো উপলক্ষে আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে, সেই ডিসকাউন্টে এ লাকি উইনার। তো যারাই আসছেন দূর দূরান্ত থেকে, তারা সবাই প্রত্যেকে একটা করে সিলভার কয়েন দেখিয়ে দাও ক্যামেরায়, অরিজিনাল হলমার্ক, এই যে পেছনে হলমার্ক দেওয়া আছে। তো সবাই আসবেন ইভেলিন কম্পিউটার্সে এবং নিজের মনের মতো গেম সেটআপ বা ল্যাপটপ নিয়ে যাবেন, সঙ্গে সিলভার কয়েন জেতার সুযোগ। তো কেমন লাগছে হেম তোমার?
খুবই ভালো লাগছে। অবশ্যই ডিসকাউন্টও আছে, যথাযথ মন পছন্দ মতো ডিসকাউন্টও পেয়ে যাবেন আপনারা, নিজের মতো কমফোর্টেবল প্রাইসও পেয়ে যাবেন।
সবাই আসবেন ইভেলিনে এবং নিজের পছন্দ মতো গেম সেটআপ অবশ্যই বানিয়ে নিয়ে যাবেন। তো হেম, congratulation for the P C and the silver coin.
হুম, thank.